হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে এই দিদিটাকে একটু সাপোর্ট করো। তাহলে চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। দেখো এখানে কিন্তু আম দেখে বুঝতেই পারছো আমি কি করব। এখানে কিন্তু আমি কাঁচা আম কেটে নিয়েছি, দেখো এরকম রিং রিং করে। আগের দিন ঝড় হয়েছিল, ঝড়েই কিন্তু এই আমগুলো পড়েছে গাছ থেকে। দেখো এরকম করে আমি কিন্তু সব আমগুলো কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি দেখো গোটা লঙ্কা আর পাঁচ ফোড়ন, আর নিয়েছি চিনি। আজকে কিন্তু আমের আচার বানিয়ে দেখাবো, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আর এখনই কিন্তু এই আমের আচারটা করে রেখে দিলে সারা বছর কিন্তু ভালোভাবেই কিন্তু খাওয়া যাবে। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে কিন্তু আমি এগুলো সরিয়ে নেব। এখানে একটা কিন্তু আমি পাত্র নিয়ে নিয়েছি, আমগুলো কিন্তু এই বড় জায়গাটাতে ঢেলে নেব। এখানে আমি কিন্তু এক বাটি চিনি নিয়েছি। এখানে আমি তিনটে আম কেটে নিয়েছি। আমটা কিন্তু টকের ওপরে নির্ভর করবে তোমাদের চিনিটা, মানে মিষ্টিটা কম আর বেশি। আমটা যদি মিষ্টি বেশি থাকে একটু অল্প চিনি দিলেও হবে, আর কিন্তু আমটা যদি বেশি টক থাকে তখন কিন্তু চিনিটা একটু বেশি লাগবে। এখানে কিন্তু আমি চিনিটা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি একটু ভিনিগার দিয়ে দেবো। ভিনিগারটা দিলে কিন্তু সারা বছর আমের আচারটা কিন্তু ভালো থাকবে, নষ্ট হবে না। দেখো এখানে কিন্তু আমি এক চামচ ভিনিগার নিয়েছি, আর একটু দিয়ে দেবো। এবারে কিন্তু আমটা ভালো করে মিশিয়ে নেব চিনিটা। আমি কিন্তু ভালো করে সবকিছু মিশিয়ে নিয়েছি। দেখো আমটা কিন্তু ভালো করে চিনিটা মিশিয়ে নিয়েছি। আর আমি কিন্তু ভালো করে ঢেকে রেখে দেব। এখানে কিন্তু আমি 1 ঘন্টা এইভাবে ঢেকে রেখে দেব। 1 ঘন্টা পরে তোমাদের খুলে দেখাবো, সব চিনি কিন্তু তার মধ্যে গলে যাবে। দেখো 1 ঘন্টা পরে কিন্তু আমি দেখাচ্ছি। দেখো চিনিটা কিন্তু ভালো করে গলে গেছে। এবারে চলো উনুনটাকে ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে কিন্তু দেখো আমি কড়া বসিয়ে দিয়েছি। এবারে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা ভেজে নেব। তার আগে শুকনো লঙ্কা দুটো কিন্তু একটু আগে নাড়াচাড়া করে ভেজে নেব। লঙ্কাটা একটু ভাজতে সময় লাগবে।
লঙ্কা দুটো কিন্তু আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবারে পাঁচ ফোড়নটা দিয়ে দেবো। পাঁচ ফোড়নটা কিন্তু নাড়িয়ে চাড়িয়ে আমি একটু ভেজে নেব। খুব বেশি কিন্তু ভাজবো না, মশলাটা পুড়ে গেলে কিন্তু আবার তেতো হয়ে যাবে। ওই জন্য হালকা কিন্তু ফোড়নটা একটু ভেজে নেব। দেখো চটচট করে কিন্তু আওয়াজ হচ্ছে। এবারে নামিয়ে নেব। এই শিলনোড়ার ওপরে কিন্তু ভাজা মশলাটা আমি নামিয়ে নেব। দেখো এই নামিয়ে নিয়েছি। মশলাটা আমি একটু হাত দিয়ে পাতিয়ে দেবো। মশলাটা এদিকে ঠান্ডা হলেই কিন্তু আমি গুঁড়িয়ে নেব। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি আবারও। আর এখানে কিন্তু তেল ছাড়াই কিন্তু এই আচারটা আমি বানাবো। এখানে কিন্তু যে আমটা কিন্তু এই যে চিনি দিয়ে মিশিয়ে রেখে দিয়েছিলাম, এবারে দিয়ে দেবো। একটু আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি ভালো করে। এবারে কিন্তু আমি এখানে এক চিমটি লবণ দিয়ে দেব। আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবারে কিন্তু একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে 4 থেকে 5 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এখানে যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে, এবারে কিন্তু বেটে নেব। আমার কিন্তু বাটা হয়ে গেছে। আর দেখো এখানে কিন্তু খুব আমি গুঁড়ো করিনি, একটু কিন্তু গোটা গোটা ভাব রেখেছি, এরকমই রাখতে হবে, তাহলে কিন্তু আচারটাই মশলাটা দিলে খেতে ভালো লাগবে। এবার আমি একটা পাত্রে নিয়ে নেব। দেখো এরকমই কিন্তু একটু বেটে নিতে হবে। দেখো 2 থেকে 3 মিনিট কিন্তু আমার হয়ে গেছে। এবারে কিন্তু খুলে নেব। দেখো অনেকটাই কিন্তু আমটা সিদ্ধ হয়ে গেছে। এবার একটু নাড়িয়ে দেব।
এক চিমটি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর দেখো একটুখানি কিন্তু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ঝালটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো। এবারে এইভাবে কিন্তু আমি একটুখানি ফুটিয়ে নেব। দেখো আমি কিন্তু ভালো করে ফুটিয়ে নিয়েছি আর কত সুন্দর কালারটা এসেছে। এবার একটু নাড়িয়ে নেব। আমার আমটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, তোমরা সেটা কিন্তু দেখেই বুঝতে পারছো। আর কালারটাও কত সুন্দর এসেছে। এবারে কিন্তু যে মশলাটা আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি সে মশলাটা কিন্তু দিয়ে দেবো। এবার একটু দিয়ে হালকা হাতে নাড়িয়ে নেব। আর কিন্তু আমি এখানে জাল দেব না, অনেকটাই রস কিন্তু টেনে গেছে। আর কিন্তু রস আচারটা নিচে নামালে কিন্তু আর ওই রস কিন্তু টেনে যাবে। এবারে আমি নাবিয়ে দেব। আচারটা দেখো আমি নিচে নামিয়ে নিয়েছি, এখন হালকা হালকা বুজবুজ যাচ্ছে দেখো। এইভাবে আমি একটু রেখে দেব, ঠান্ডা হবে, তারপরে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো ঠান্ডা হয়ে গেছে। এবারে কিন্তু আচারটা একটা পাত্রে তুলে নেব। আমি এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটে কিন্তু সব আচারগুলো তুলে নেব। এইভাবে কিন্তু আমি সব আচারগুলো প্লেটের মধ্যে তুলে নেব। দেখুন বন্ধুরা, টক ঝাল মিষ্টি আমের আচারটা কিন্তু একটা পাত্রে নামিয়ে নিয়েছি, পরিবেশন করার জন্য একদম রেডি। আর দেখতে কতটা অসাধারণ হয়েছে সেটা কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো, কতটা লোভনীয় হয়েছে। একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আর এইভাবে বানিয়ে কিন্তু সারা বছরের জন্য রেখে দিতে পারবে। সারা বছর এইভাবে রেখেই কিন্তু টক ঝাল মিষ্টি আচারটা খেতে পারবে। খেতে কিন্তু বন্ধুরা খুবই অসাধারণ হয়। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখো। আর তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, দেখো কতটা লোভনীয় হয়েছে এই আমের টক ঝাল মিষ্টি আচারটা।
তাহলে একবার হলো এইভাবে আমের আচারটা বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। তাহলে আজকের মতো রেসিপিটা কিন্তু এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই বাড়িতে আমের এই টক ঝাল মিষ্টি আচারটা বানিয়ে খেয়ে দেখো।